Adore Sohage Monta Vare Dibo রে, Adore Sohage Monta Vare Dibo রে, ভালোবাসতেন যদি আমারে রে নাহিদ, ভালোবাসত যদি আমারে। হ্যাঁ হ্যাঁ হাসিনা আপা, বাসতাম ভালো তোমায় আমরা ছাত্র জনতা, তুমি তো কথা শুনলে না। তোমরা বেইমানি করছো এই হাসিনারই সাথে রে, তোমরা বেইমানি করছো এই হাসিনারই সাথে রে, দেশের মানুষের ক্ষতি করে রে, এর ফল ভালো হবে না নাহিদ রে। আপা তুমি দোষারোপ করো না আমাদের, আমরা চেষ্টা করছি ভালোই ভালোই কাজ সারতে, তুমি তো শোনোনি আমার কথা যে, আমাদের কথায় প্রশ্রয় দেওনি রে। না না নাহিদ, এই কথা তুমি বলতে পারো না যে, এই কথা তুমি বলতে পারো না যে, আদর সোহাগ কত দিয়েছি তোমায় রে, তোমাদের ভালোবাসতাম আমি যে। আপা এই কথা ঠিক নয়, মিথ্যা কেন বলো যে, এই কথা ঠিক নয়, মিথ্যা কেন বলো যে, আমাদের তুমি দাবায় রেখেছিলে, আমাদের উপর অত্যাচার করেছিলে। না না নাহিদ, তুমি ও কথা বলো না, কত পরামর্শ দিয়েছি তোমাদের, কথা না শুনে বেইমানি করলে, কথা না শুনে আমায় দেশ থেকে তাড়াইলে।